সময় হচ্ছে নদীতে বহমান স্রোতের মতো, কিভাবে যে চলে যায় সেটা আসলে বলাই যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. তো হাজব্যান্ড আসছে তো কিছুদিনের জন্য, তো কিছুদিন করতে করতে একেবারে 5 মাস হয়ে গেছে, এখন যাওয়ার সময় হয়ে গেছে তার। ভালো মুহূর্ত, ভালো সময়গুলো যে কিভাবে খুব তাড়াতাড়ি কেটে যায় আসলে বলাই যায় না। তো তার যাওয়ার আগ মুহূর্তে ভাবলাম আমাদের কিছু কাজ আছে আর কিছু কেনাকাটাও বাকি আছে, তো সেটাই সেরে ফেলি। সেই জন্য সন্ধ্যার পরপরই দুজনে বের হয়ে গেলাম। তো এই তো দেখুন চকবাজারের লাইটিংগুলো এত সুন্দর লাগছে, পুজোর জন্য মেবি এরকমের লাইটিং করেছে এখানে। পুজোর কারণে বর্তমানে বরিশালের প্রায় এলাকায় এরকমের লাইটিং করানো প্যান্ডেল দেওয়া আছে। তবে আমার কাছে চকবাজারের এই দৃশ্যটা ভালোই লাগলো, দেখতে খুব সুন্দর লাগছিল। তবে আমি বেসিক্যালি মনে করি যে এরকমের এক এক জায়গায় না করে সবাই মিলে এক জায়গায় পুজো করলে হয়তো বা আরও বেশি আনন্দ হয়। কারণ দেখা যায় কি একই এলাকায় 4-5টা করেও পূজা হচ্ছে, এরকমেরও আছে বরিশালে। তো এরকম না করে সবাই মিলে এক জায়গায় করলে আরও বড় করে আরও অনেক সুন্দর করে অনুষ্ঠান আয়োজন করা যায়। এটা আমার পার্সোনাল মতামত, সবার যে মতামত একই রকম হবে সেটা সেরকমের না। তো এই তো আমাদের চকবাজারে টুকটাক কাজ ছিল, সেগুলো শেষ করলাম। তারপর আমাদের এখানে আমার কিছু হেয়ার ক্লিপের দরকার ছিল, তো আমি চকবাজার থেকে কিছু হেয়ার ক্লিপ নিয়ে নিলাম। আসলে রাস্তার পাশে এই ধরনের ছোট ছোট দোকানে যে যে ধরনের ক্লিপ ব্যান্ডগুলো পাওয়া যায় দেখতে কিন্তু খুব সুন্দর লাগে, আর একেবারে মাথা নষ্ট কালেকশন থাকে, খুব ভালো লাগে। আমার তো অবস্থা কোনটা ছেড়ে কোনটা নেব, তো আমাদের তো নিতে আর সমস্যা হয় না, কিন্তু এতে আরও হাজব্যান্ডের পকেট ফাঁকা হয়। গিয়েছিলাম এক উদ্দেশ্যে, কিন্তু গিয়ে তো কয়েকটা জিনিসই কিনে ফেললাম, অনেক টাকা নষ্ট করে ফেললাম হাজব্যান্ডের। কারণ এখানে কিছু সিরামিক্সের আইটেমও দেখেছিলাম যেগুলো আমার খুব পছন্দ হয়েছিল, এখান থেকে একটা বাটি আমি কিনেছি। আসলে আমার যে জিনিসটা একবার দেখে পছন্দ হয় সে জিনিসটা আমার না কিনে আমার একদম ভালো লাগে না, কোনোভাবেই শান্তি লাগে না, তো সেজন্য কিনতেই হয়। আর কাঠপট্টিতে এই সব দোকানগুলো দেওয়ার পরে আমি কখনো এখানে ঢুকিনি বা ঢোকার সময়ও পাইনি সেরকমের। তো এখন যখন একটা সময় আর সুযোগ দুটোই মিলাতে পেরেছে, তো এখান থেকে আমাকে আর কে নেয়। তো এখানে যে সিরামিক্সের বাটিটা দেখছিলাম আমরা, তো একটা ছিল নীল কালার, একটা গোলাপি। তো গেস করে বলুন তো আমরা কোন বাটিটা কিনেছি। তো হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, বাটি এসব কেনার পর আমার হাজব্যান্ড তো কোনো রকমের জোর করেই আমাকে ওখান থেকে টেনে বের করেছিল, কারণ আমাদের আরও অনেক ধরনের কাজ ছিল। তারপর ওখান থেকে তো এই তো স্বপ্নে আসলাম টুকিটাকি বাজার করার জন্য। এটা হচ্ছে স্বপ্নের সদর রোডের আউটলেট। তো আমাদের বাসার সামনে একটা স্বপ্নের আউটলেট আছে, তো সেখানে চাইতে এখানে স্পেসটা অনেক বড়, তাই এখানে অফারের পরিমাণ অনেক বেশি থাকে। তো এই তো স্বপ্নে আমরা টুকিটাকি বাজার করে তারপরে এখান থেকে আইসক্রিম খেতে খেতে তাড়াতাড়ি বাসায় চলে গেলাম, কারণ বাসায় গিয়ে আমরা একটা বারবিকিউ পার্টির আয়োজন করেছি। তো এই যে দেখুন আমাদের এখানে ফিশ বারবিকিউ চলছে। তো এটা হচ্ছে সামুদ্রিক একটা মাছ, তো এই মাছ দিয়ে বারবিকিউ করলে অনেক টেস্ট হয়। মাছটার নাম আমি সঠিক মনে করতে পারছি না। তো মাছটা আসলে অনেক টেস্ট হয়েছিল বারবিকিউ করার পরে। অবশ্য আমার হাজব্যান্ড আবার এসব ব্যাপার অনেক এক্সপার্ট, সে খুব ভালো বারবিকিউ, শিক কাবাব এসব বানাতে পারে। তো সেজন্য আজকের পার্টির সব অ্যারেঞ্জমেন্ট সেই করেছিল। তো এখানে ফিশ বারবিকিউ করার পর এখানে গরুর মাংসগুলো সে শিকে গাচ্ছিল। আজকে গরুর মাংস দিয়ে শিক কাবাব করা হবে। তবে আমার কাছে বেসিক্যালি গরুর মাংসের শিক কাবাবের চাইতে মুরগির মাংস দিয়ে শিক কাবাবটা করলে বেশি মজা হয়, খুব ভালো লাগে টেস্টটা। কারণ গরুর মাংসটা অনেকটা রাবারি হয়ে যায় পোড়ার পরে, কিন্তু মুরগিটা অনেক সফট হয়ে থাকে। তো যাই হোক, এই তো অনেক রাত পর্যন্ত আমাদের এখানে গরুর মাংস পোড়ানো হচ্ছিল, মাছ পোড়ানো হয়েছে, খাওয়া হয়েছে, অনেক আনন্দ মজা করেছে। বেলকনিতে আয়োজন করার কারণে ব্যাপারটা একটু রিস্কিও ছিল, তবে যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন, এরকমের সুন্দর মুহূর্ত যেন আমরা সামনে আরও কাটাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।